আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন ভিডিওতে। আর নতুন ভিডিওতে আজকে Furkan Fabrics থেকে নতুন কিছু কালেকশন দেখাবো। আজকের কালেকশন থাকবে 550, 500, 900, 1000, 1200, 1500, 1600, 2000, 2200 টাকা পর্যন্ত থ্রি পিস। তো এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, যদি ভালো লাগে এখান থেকে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এটার মধ্যে কিন্তু কালার হবে আমাদের কাছে। আর এটা স্যালোরোনাটা কি করলাম, এই যে স্যালোরোনাটা, তার আগে আমরা এটা স্যালোরোনাটা হারাই ফেললাম মনে হয়। যাই হোক, আমরা এই ডিজাইনটা দেখাবো। 500 টাকা, 550 টাকা বুটিক্সটা আগে দেখাই, ওটা নিচে পড়ে গেছে। হ্যাঁ এভরিওয়ান, তো আমরা কিন্তু সম্পূর্ণ Furkan Fabrics থেকে যেরকম থ্রি পিসগুলো আপনাদের দেখায় প্রতিনিয়ত, এখান থেকে এমব্রয়ডারি কাজ করা হবে। দেখেন অনেক সুন্দর এবং খুবই স্মার্ট থ্রি পিসগুলো হবে। এই হচ্ছে কিন্তু হাতার কাপড়, মাত্র 550 টাকা। তাও কি জানেন, এই হচ্ছে সালোয়ার প্রিন্ট করা, এমব্রয়ডারি করা হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো গাইস, আমাদের যদি এই ডিজাইনটা আপনাদের ভীষণ পরিমাণে ভালো লেগে থাকে তাহলে এখনই অর্ডার করে ফেলবেন। তো অর্ডার করতে হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। আমরা এখান থেকে কয়েকটা ডিজাইন দেখিয়ে দিই। এই হচ্ছে একটি ডিজাইন, কিরে এই হচ্ছে একটা ডিজাইন, ডিজাইন কি মানে কি করে, এই হচ্ছে ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন হবে। ব্ল্যাক কালারের মধ্যে গলাটা দেখুন খুবই চমৎকার। এটা কিন্তু যেই কোনো মোটা মেয়েদের হবে। আমার এত সুন্দর ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা। পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে স্যালোয়ার হবে খুবই সুন্দর। আর এই হচ্ছে 550 টাকা দামে কিন্তু সব দিব, 550 টাকা দামে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা 550 টাকা দামে থাকবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। মাত্র 550 টাকা রেটে কিন্তু এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ার হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুব সুন্দর, খুবই চমৎকার, খুবই আনকমন থ্রি পিসগুলো আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আচ্ছা যাই হোক, যারা 550 টাকা থ্রি পিস নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে ভিডিও কলে কথা বলে দেখে নিতে পারেন। এখন আমি যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি দেখাবো। দেখুন এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, সুতি কাপড়ের মধ্যে খুবই আনকমন থ্রি পিসগুলো পাবেন সুতি কাপড়ের মধ্যে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এবং এই কামিজের পিছনের সাইডটা একটু দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, খুবই সুন্দর একটা ডিজাইনের পিছনের সাইড হবে। ভালো লাগলে স্ক্রিনশটের মাধ্যমে, এখন এই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করতে পারেন। আর সরাসরি যারা আসতে যাচ্ছেন, যারা অনলাইনে কিনতে ভয় পান তারা সরাসরি দোকানে চলে আসবেন। যারা অনলাইনে কিনতে স্যাটিসফাই নয় তারা কিন্তু দোকানে চলে আসবেন। দোকানের শোরুম অ্যাড্রেস কিন্তু আমরা বলে দিয়েছি ভিডিও শুরুতে, ডিসক্রিপশনে কিন্তু গুগল ম্যাপ সহকারে আমাদের দোকানের ঠিকানা সুন্দরভাবে লেখা রয়েছে। এরপর আমরা দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক ভালো মানের। আর যারা নতুন নতুন ব্যবসা করবেন ভাবছেন তারা 20 পিস 50 পিস নিয়ে ব্যবসা করতে পারেন। এই হচ্ছে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক ভালো মানের একটি ডিজাইন হবে। কামিজের সামনের সাইড হলুদ, কাঠালি, বিস্কিট এবং কন্ট্রাস্টের মধ্যে খুবই ভালো মানের একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে। আর এই ডিজাইনের পিছনের ডিজাইনটা একটু দেখাই, খুবই সুন্দর একটা পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে।
আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, স্যালোয়ারের কাপড়টা হেভি ভালো মানের আর হেভি আনকমন মানের হবে, আনকমন মানের হবে। এই যে ডিজাইনটা দেখুন খুবই ভালো মানের হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন খুবই সুন্দর। তো প্রাইস কিন্তু মাত্র 750 টাকা দামে দিচ্ছি, অনলি 750 টাকা। যারা যারা ব্যবসা করবেন চিন্তা করছেন এখনই সুযোগ, মাত্র 750 টাকা দামে থ্রি পিসের কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো এই ডিজাইনটা, এই ডিজাইনটা একটু দেখে নিই কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে, খুবই স্পেশাল কালেকশন। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে। মাত্র 750 টাকা মূল্যে এই কালেকশনগুলো পাবেন, মাত্র 750 টাকা মূল্যে। এই হচ্ছে ব্ল্যাক কালার সালোয়ার হবে, কামিজের ওড়নাটা হবে ব্ল্যাক কালার। এই হচ্ছে কামিজের ওড়নার কালারটা হবে দেখুন খুবই সুন্দর, খুবই ভালো মানের ডিজাইনের ওড়না হবে। এই হচ্ছে ব্ল্যাক মানের, ব্ল্যাক কালারের ভালো মানের। এই হচ্ছে ওড়নাটা দেখুন। এভরিওয়ান যারা মনে করছেন যে ইসলামপুর সরাসরি এসে নেবেন, আমার দোকানে কিভাবে আসবেন, লায়ন টাওয়ার মার্কেটে চলে আসবেন। লায়ন টাওয়ার মার্কেটে এই তার আগে আপনারা যেখান থেকে আসেন না কেন ইসলামপুর আসবেন, ইসলামপুরে এসে বলবেন লায়ন টাওয়ার মার্কেট। আর লায়ন টাওয়ার মার্কেট হচ্ছে আমাদের ইসলামপুর একটা পুলিশ ফাঁড়ি রয়েছে, এর পাশেই হচ্ছে লায়ন টাওয়ার মার্কেট। এখানে এসে দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন। মেন গেটে আসলে সিঁড়ি আছে নিচে, নিচে চলে আসলে দেখবেন 15-16 নাম্বার, একদম নিচে এসে হাতের ডান পাশে চলে আসবেন 15 এবং 16 নাম্বার দোকানে Furkan Fabrics পেয়ে যাবেন। স্ক্রিনে দেখছেন যে কত সুন্দর চমৎকার ডিজাইনের যে কালেকশনগুলো আমাদের রয়েছে, এগুলো ছাড়াও কিন্তু আমাদের আরও ভালো ভালো থ্রি পিস কালেকশন আমাদের রয়েছে। যাই হোক, আমরা যে দেখাচ্ছিলাম ভালো ভালো থ্রি পিসগুলো, ভালো ভালো থ্রি পিসগুলো কথা অনুযায়ী ভিডিওটা আজকে থাকবে। তো ভিডিওটি যদি একটু বড় হয় তাও কিন্তু আপনারা যাইয়েন না, একটু দেখে যাইয়েন। দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিস আপনাদের জন্য আমি এনেছি। দেখেন আপনাদের জন্য কিন্তু কষ্ট করে আমি ভিডিওটা দেখানোর চেষ্টা করছি। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন না? দেখেন এই ডিজাইনটাও কিন্তু আপনি স্ক্রিনশটের মাধ্যমে নিতে পারেন। যারা অনলাইনে নেওয়ার অভ্যস্ত রয়েছে তারা তো একেবারে 100% মানে নো রিস্কে নিতে পারেন। অনলাইনে কিন্তু প্রতারিত হয় না। তবে থ্রি পিসের ক্ষেত্রে চাই লাল দেয় কালো, কালো চালে দেয় বেগুনি, এরকম হয়ে থাকে। তবে আমাদের কাছে রিচেকের মাধ্যমে মাল দেওয়া হয়, যেহেতু আপনার টাকার মাল আমরা অবশ্যই চেক করে দেই, যাতে 100% যেমন অর্ডার চান ঠিক ওরকম অর্ডারটি আমরা দেওয়ার চেষ্টা করি। এরপর দেখাবো এই ডিজাইনটা, এই ডিজাইনটা দেখাই কত ভালো মানের একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা কত ভালো মানের হবে দেখুন। এই যে দেখুন কাঠালি হলুদ মাস্টার কালার, এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা, খুবই ভালো মানের, ভালো কোয়ালিটির, ভালো থ্রি পিস। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুবই আনকমন একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন মাত্র Furkan Fabrics থেকে 750 টাকা। ভাই 750 টাকা দামে ছাড়া কি আর কোনো মাল নাই? কি বলছে মাল নাই? অবশ্যই আছে, একটু অপেক্ষা করেন। দেখাবো 500, দেখাবো 190, কই যাবেন, যাওয়ার কোনো সুযোগ নাই। তো ফুরকান ফেব্রিক্স একবার যারা ঢোকে তারা ফিক্সড হয়ে যায় একেবারে আঠার মতো, কারণ ফুরকান ফেব্রিক্স সব আছে, সব আছে। আপনি নেবেন কি 170 টাকা নেবেন, 190 টাকা নেবেন, 220 টাকা নেবেন, 370 নেবেন, 500 নেবেন, 490 নেবেন, 550 নেবেন, 700 নেবেন, 850 নেবেন, এমন করে 1000-1200 টাকা পর্যন্ত প্রত্যেকটা ক্যাটাগরি রয়েছে। আপনি বললাম না, যারা কম দামি নেবেন তারাও আটকা খাবেন, যারা দামি নেবেন তারাও আটকা খাবেন, যারা সব ধরনের নেবেন সব এক দোকানেই পেয়ে যাবেন। তো এভরিওয়ান, এটা অশেষ দয়া আল্লাহ আমার কি করেছে যে আমি সব রাখতে পেরেছি এবং আপনাদের দিতে পারছি। ইনশাল্লাহ সবই মোটামুটি পছন্দ হবে। আর তারপর আমি বলি, আমাকে বিশ্বাস করবেন না ভাই, আমি দোকানদার তো, আমাকে বিশ্বাস করবেন না, আমাকে শুধু একটু যাচাই করবেন। কি যাচাই করবেন জানেন? তিনটা জিনিস, একটা হচ্ছে কোয়ালিটি, একটা হচ্ছে কাপড়ের দাম এবং ডিজাইনগুলো। এইগুলো সব যদি ঠিক থাকে তাহলে আমার থেকে নিয়েন, আর না হলে আমার থেকে উইঠা আমার আশেপাশে উপরে নিচে অনেক থ্রি পিসে হাজার হাজার দোকান রয়েছে, আপনারা অন্য দোকান থেকে নিয়ে যাবেন। প্রয়োজন আমাকে বলবেন, ভাই এই মালগুলো কোথায় পাবো, আমাকে হেল্প করেন, আমি দোকান চিনা দিব ভাই। আসলে কারো ভাগ্য কেউ নিতে পারে না, কারোর রিজিকেটা নির্ধারিতই করা থাকে। তো আমার উসিলায় আপনি যদি অন্য দোকান থেকে নিয়ে যান কোনো অসুবিধা নেই। আর আপনাদের সাথে তো আমরা সম্পর্ক করতেছি, আপনাদের সাথে ব্যবসা করতেছি না। আপনার সাথে আপনারা যারাই আমার ভিডিওটা দেখতেছেন সম্পর্ক, বন্ধুত্ব সম্পর্ক করতেছি। একদিন সম্পর্ক করুন, সারা জীবন ব্যবসা করতে পারবেন। একবার বিশ্বাস নষ্ট হয়ে গেলে কখনো ব্যবসা আমরা করতে পারবো না। এই জিনিসটা কিন্তু আপনি সবসময় আমার ব্রেনে রাখি, আপনারা এরকম চিন্তা করে আমার থেকে নিয়েন ভাই। আমি অনুরোধ করব, আপনাদের জোর করব না। এই হচ্ছে কামিজটা দেখেন, খুবই সুন্দর একটা কামিজের ওড়নাটা দেখেন, এটা মুরব্বী ইয়াং সবার জন্য পারফেক্ট হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর। আমি বলেছি না কম দামে কিছু থ্রি পিস রয়েছে আমাদের এখানে। কিছু দেখেন, এই যে দেখেন বাটিকের কিছু কালেকশন রয়েছে। দেখুন এইগুলো হচ্ছে মাত্র 490 টাকা করে বিক্রি করি, 490 করে বিক্রি করি, এগুলো 370-এ বিক্রি করি, আবার 100, এই যে দেখেন 370-এ, 100, 100, 190 টাকা, দাও 190 টাকা। সবাইকে আমি বলতেছি কি পাগল এগুলো নি ভাই, যে এত কম দামে কিভাবে থ্রি পিস দেয়। হ্যাঁ ভাই, এগুলো কম দামি থ্রি পিস কম দামি দিই। এই হচ্ছে কামিজগুলো দেখেন, খুব সুন্দর, খুব সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই ভালো মানের, ডিজাইনটাও দেখুন খুবই ভালো মানের। দেখুন 170 টাকায় 190 টাকায় কালেকশন পাবেন। তবে এইটা 190 টাকা, 190 টাকা থ্রি পিসগুলো নিতে হলে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে ফেলবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, এই হচ্ছে কামিজটা দেখুন, সালোয়ারটা দেখেন খুবই ভালো মানের একটি সালোয়ার হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখেন বেশ বড় একটু ওড়না হবে। এটা কিন্তু 4 হাতের ওড়না হবে, এটা কিন্তু আপনি দামি মালের মতো হবে না। আপনি যদি কম দামি দামি ফিল পেয়ে যান তাহলে কিন্তু দামি থ্রি পিস আর পৃথিবীতে কেউ কিনবে না। তাই দাম অনুযায়ী প্রোডাক্ট, ঠিক আছে। তো এখন আমি যেটা দেখাবো, আমরা আরও কিছু ডিজাইন আমাদের কাছে রয়েছে, সেগুলো আমরা একটু দেখাই। দেখুন এই ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে। ব্ল্যাকের মধ্যে একটি ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনটা হেভি সুন্দর আনকমন একটি ডিজাইন হবে, হেভি সুন্দর আনকমন একটি ডিজাইন হবে। কামিজের সামনের ডিজাইন খুবই সুন্দর একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন, পিছনের ডিজাইনটা দেখুন খুবই আনকমন একটি পিছনের ডিজাইন। যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লাগে ব্ল্যাক কালারের মধ্যে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ার আর এই হচ্ছে কামিজের ওড়না। আমাদের কাছে সিকুয়েন্সে মাল রয়েছে, সালোয়ার প্রিন্টের মাল রয়েছে, বিভিন্ন ব্রাইটিস কোয়ালিটির এবং আকর্ষণীয় আকৃষ্ট কালারের কিছু কালেকশন রয়েছে। আশা করি আমাদের থেকে আপনারা অবশ্যই নিয়ে নেবেন।
এই হচ্ছে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু একটা কলস ডিজাইন বলা হয়, নিচে ফুলটা কলস ফুল বলি আমরা। তো এটা কিন্তু সুতি থ্রি পিসের মধ্যে খুবই ভালো মানের হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ভালো মানের পিছনের ডিজাইনটা হবে। আর এই থ্রি পিসগুলো কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে পাবেন। আর যারা যারা এখন নতুন উদ্যোক্তা, এখন ব্যবসা করতে চাচ্ছেন, দেখেন কত সুন্দর প্রিন্টে যে আমাদের চারিদিকে বর্ডার করা বক্স ওড়নাগুলোর মধ্যে কিন্তু আমরা জমজম থ্রি পিসগুলো করে যাচ্ছি। আমাদের এই থ্রি পিসগুলো কিন্তু পছন্দের তালিকা রেখে দিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, সালোয়ারের কাপড়টা অনেক ভালো মানের সালোয়ারের কাপড় হবে। এরপর আমরা দেখাবো আরেকটি ভালো মানের একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও দেখুন খুবই ভালো মানের, হলুদ কাঠালির মধ্যে, হলুদ কাঠালির মধ্যে ডিজাইনটা পাচ্ছেন, হলুদ কাঠালি মাস্টারের মধ্যে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা খুবই ভালো মানের। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা খুবই ভালো মানের ডিজাইন হবে। প্লিজ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, প্লিজ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়না, এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, খুবই ভালো মানের একটি ডিজাইনের ব্যাকপার্ট হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা হবে সেম হলুদ হলুদ কালারের মধ্যে ডিজাইনের এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটা দেখুন খুবই সুন্দর, দুই ফুল দুই কর্নারে এবং বক্স ওড়নার মধ্যে জীবন্ত ফুল ফুটে রয়েছে। মৌমাছি আসলে কনফিউজ হয়ে যাবে কোন ফুলের থেকে যে মধু সংগ্রহ করবে, এটা সুন্দরবন বলতে পারেন, এত সুন্দর সুন্দর ফুল দিয়ে দিচ্ছি আমরা। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। দেখেন এইটা তো পুরো জামার মধ্যে মৌমাছি চলে আসবে, কারণ এটার মধ্যে জবা ফুলে ভরা, আর জবা ফুলে মধু অনেক ভালো। এই যে দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন হবে, এটা কিন্তু পুরাটা ফুল দেখছেন, এটা গলা একটু স্টাইলিশ ডিজাইন, নিচে একটু প্যানেল, আর সম্পূর্ণ বডিতে ফুলের মধ্যে ডিজাইনটা রয়েছে। এই ডিজাইনটা আপনাদের পছন্দ হবে আশা করি, পছন্দ হলে এটা কিন্তু কনফার্ম করে নিতে পারেন। আর প্রতিটা থ্রি পিস 750 টাকা দামে দিচ্ছি, প্রতিটা থ্রি পিস 750 টাকা দামে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা একটু দেখে নিন কত সুন্দর ভালো মানের ওড়নাটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো ভালো ভালো ডিজাইনগুলো কিন্তু এখনই নেওয়ার সুযোগ। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, সালোয়ারের কাপড়টা দেখুন, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এরপর দেখাবো কফি এবং এটা কি বলে, এটাকে বলা হয় আপনার অফ হোয়াইট কালারের মধ্যে ডিজাইনটা। এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজের ডিজাইনটা দেখুন, খুবই ভালো মানের একটি ডিজাইন হবে। পছন্দ হলে ডিজাইনটা কনফার্মের মধ্যে রেখে দিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই জোস একটি ডিজাইন হবে, খুবই ভালো স্টাইলের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর। যারা যারা অনলাইনে নিতে চান, যারা যারা সরাসরি আসতে চান, সবভাবেই কিন্তু আমাদের সুযোগ রয়েছে। আমাদের ইসলামপুর আউটলেট রয়েছে, আমাদের তিনটা আউটলেট রয়েছে। আপনারা সবচেয়ে ভালো চলে আসবেন হচ্ছে বেসমেন্ট 2-তে চলে আসবেন। আমাদের ফার্স্ট ফ্লোর এবং গ্রাউন্ড ফ্লোরে আমাদের শোরুম রয়েছে। তবে আমাদের আন্ডারগ্রাউন্ড, যেটাকে আমরা বেসমেন্ট 2 বলি, সেখানে কিন্তু ব্যাপক সুন্দর এবং ভালো চাহিদা ফুল মাল রয়েছে। এখানে আমরা আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর। এগুলো লাইট কালার মধ্যে মুরবি কালার বা ইয়াংরা সবাই পরতে পারে, কারণ এই কামিজগুলো কিন্তু ওইভাবেই তৈরি করা হয় এবং বর্তমান যুগটাই চলে আসছে ওরকমভাবে ডিজাইনগুলো যেভাবেই করেন না কেন, ডিজিটাল থ্রি পিস তো ডিজিটাল থ্রি পিস যেভাবে করবেন ঠিক সেভাবেই সুন্দর লাগে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর, খুবই আনকমন একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই বিউটিফুল একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, পিছনের ডিজাইনটা দেখুন, খুবই ভালো মানে পিছনের ডিজাইনটা হবে। যদি আপনাদের এরকম ভালো ভালো থ্রি পিসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, ভালো ভালো থ্রি পিসগুলো আপনাদের ভালো লেগে থাকে, তাহলে এখনই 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 সুযোগ, স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই ভালো মানের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। তো এরকম ভালো ভালো ডিজাইনগুলো আমরা এক এক করে আপনাদের দেখাই। আরও কিছু ডিজাইন রয়েছে আমাদের। এই ডিজাইনটা একটু দেখুন, পেস্ট কালারের মধ্যে ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটা দেখুন। এই হচ্ছে কামিজটা পেস্ট কালারের মধ্যে দেখুন, এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন হবে, খুবই সুন্দর, খুবই আনকমন একটা ডিজাইন হবে। কামিজের সামনের ফ্রন্ট পার্ট খুবই স্ট্যান্ডার্ড পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন। আর এই কামিজের পিছনের সাইডটা একটু দেখে নিই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, খুবই আনকমন এবং ভালো মানের থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন খুবই স্ট্যান্ডার্ড, খুবই ভালো মানের একটা ডিজাইনের থ্রি পিসটা, খুবই চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো ভালো থ্রি পিসগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। এইগুলো ছাড়া আমাদের কাছে রয়েছে 630 টাকা দামের এই থ্রি পিসগুলো পাবেন, 630 টাকা দামের। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই ভালো মানের। আমরা ডিজাইনটা একটু দেখি। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুবই ভালো মানের। এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে ব্ল্যাকের মধ্যে মাত্র প্রাইস নিচ্ছি মাত্র 630 টাকা। 630 টাকা মূল্যে কিন্তু এই থ্রি পিসগুলো পাইকারি দামে আমার কাছ থেকে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা। পিছনের ডিজাইনটা দেখুন, খুবই স্ট্যান্ডার্ড একটি পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা বেশ চমৎকার ডিজাইন হবে, বেশ চমৎকার একটি ডিজাইন হবে। দেখবো আমরা এই ডিজাইনগুলো যে কত সুন্দর এবং কত ভালো মানের, যে আপনি বিশ্বাস করতে পারবেন না যে এত ভালো মানের ডিজাইনগুলো কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। তো এই ডিজাইনগুলো কিন্তু আমার কাছ থেকে মাত্র প্রাইস পাচ্ছেন 630 টাকা। 630 টাকা দামের মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছে সিকুয়েন্সেরও কিছু মাল দেখাবো এবং আরও কম দামি, বেশি দামি, ভালো প্রাইসের কিছু কালেকশনও আপনাদের একটা একটা করে আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় দেখাবো, এই হচ্ছে কামিজের হাতার কাপড় দেখাবো, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাবো। ওড়নাটা দেখাই কত ভালো একটু ডিজাইনের ওড়না হবে, কত ভালো একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো আমরা কন্ট্রাস্ট কালারের মধ্যে ভালো থ্রি পিসের ডিজাইনের ওড়নাটা। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। তো গাইস অবশ্যই এখান থেকে আপনারা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা দেখুন, এটা কিন্তু আড়ি করা হবে, এটা কিন্তু আড়ি করা হবে সিকোয়েন্সের মধ্যে। এই হচ্ছে কামিজটা, এটা কিন্তু বড় পানার মধ্যে হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে অনেক ভালো মানের। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা কিন্তু আরও ভালো মানের হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর ভালো মানের ডিজাইনের ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। যদি আপনাদের এরকম ভালো থ্রি পিস আজকে 750 টাকা, 630 টাকা, 190 টাকা এবং সিকোয়েন্সের মধ্যেও কিছু কালেকশন রয়েছে আমাদের। সিকোয়েন্সের মধ্যে কয়েকটা কালেকশন আপনাদের দেখিয়ে দিই। দেখুন এই হচ্ছে সিকোয়েন্সের মধ্যে ডিজাইনটা হবে। দেখুন খুবই ভালো মানের একটি ডিজাইন। দেখুন এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখাই। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই খুবই আনকমন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা অনেকটা সুন্দর এবং অনেকটা ভালো কোয়ালিটি একটি থ্রি পিস হবে। এই ডিজাইনটাও কিন্তু স্ক্রিনশটের মাধ্যমে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, এগুলো কিন্তু মাত্র 900 টাকা দামে দিচ্ছি। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে এবং ওড়নাটা দেখবো যে বিশাল বড় সাইজের একটু ওড়না হবে, বিশাল বড় সাইজের একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এভরিওয়ান আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে স্ক্রিনশটের মাধ্যমে নিতে পারেন। আর আমরা কিন্তু সম্পূর্ণ পাইকারি বিক্রি করি ভাই, ইসলামপুর কিন্তু কোনো খুচরা বিক্রি করে না। ইসলামপুরে যে কোনো দোকানে যাবেন সবাই পাইকারি বিক্রি করে। আপনারা অবশ্যই পাইকারি থেকে পাইকারি যারা নিয়ে বিক্রি করবেন তারাও কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন। আমি কিন্তু নিজে মাল করি, আমি কারো থেকে মাল নিয়ে বিক্রি করি না। নিজেরা যেহেতু আমরা মাল বিক্রি করি তাই বলতে পারবো যে প্রথম মানুষের কাছ থেকে যদি মাল নিয়ে বিক্রি করতে পারেন তাহলে কিন্তু আপনি ব্যবসা সফলতা অনেক ভালো পাবেন। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা দেখুন অনেক ভালো মানের একটি ব্যাকপার্ট হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে অনেক ভালো মানের। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত ভালো মানের ডিজাইনে ওড়না হবে, কত ভালো মানের ওড়নার ডিজাইনটা হবে। দেখবো আমরা এই ডিজাইনগুলো। তো এভরিওয়ান এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা 100% প্রিমিয়াম এবং ভালো মানের থ্রি পিসগুলো কিন্তু আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন, স্টেপের মধ্যে ডিজাইনটা পেয়ে যাবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, প্রাইস কিন্তু মাত্র 900 টাকা রেটে পাবেন, অনলি 900 টাকা দামে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা দেখুন অনেক ভালো মানের ব্যাকপার্ট হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে, সেম কালারের মধ্যে সালোয়ারের কাপড়টা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখবো আমরা কত ভালো মানের ওড়নার ডিজাইনটা দেখুন। ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা কিন্তু ফুল সিকোয়েন্স বডি কিন্তু এখানে রয়েছে, ফুল সিকোয়েন্স বডি এখানে রয়েছে। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা একটু এটার কালার হবে দেখুন, এটা মিষ্টি কালার হবে, এটা পেস্ট কালার হবে, খুবই ভালো কোয়ালিটির হবে। তো এরপর আমরা দেখাবো আরেকটা ডিজাইন। এরপর দেখাবো আপনাদের একটা 700 টাকা দামের মধ্যে আমাদের একটা কালেকশন রয়েছে, 700 টাকা দামের মধ্যে, সেটাও কিন্তু নিতে পারেন। 370-ও আমাদের কিছু কালেকশন রয়েছে। দেখুন এই ডিজাইনগুলো নিতে পারেন, দেখুন এই ডিজাইনগুলো নিতে পারেন, এটাও কিন্তু 900 টাকা রেটে পেয়ে যাবেন। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো, ওড়নাটা দেখবো কত ভালো মানের ডিজাইনের ওড়নাটা দেখবো। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এই ডিজাইনগুলো কিন্তু পাবেন। আর যারা একটু লো বাজেটের মধ্যে জমজম নিতে চাচ্ছেন ক্যাটালগ আলা, তারা কিন্তু এইগুলো নিতে পারেন, ক্যাটালগ সহকারে এই থ্রি পিসগুলো নিতে পারেন। দেখুন এই হচ্ছে কামিজটা, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইনের কামিজ হবে, খুবই সুন্দর একটি ডিজাইনের কামিজ হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই আনকমন হবে। এই হচ্ছে 700 টাকা দামে কিন্তু আপনারা এই কম দামি জমজম পাবেন। এটা কিন্তু কম দামি জমজম, 700 টাকা দাম, অনলি 700। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটি ডিজাইনের ওড়না হবে। দেখুন খুবই সুন্দর ভালো মানের একটি ডিজাইনের ওড়না হবে। এরপর দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা আপনি একটু দেখাই, খুব ভালো ডিজাইনের, খুব ভালো কোয়ালিটির হবে। এই হচ্ছে কামিজটা, দেখুন এই ডিজাইনটা অনেক ভালো মানের একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক ভালো মানের, এই ডিজাইনটা নিতে পারেন। 700 টাকা দামে এই থ্রি পিসগুলো নিতে পারেন। 700 টাকা দামে এই থ্রি পিসগুলো আমার কাছ থেকে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা অনেক সুন্দর ব্যাকপার্ট হবে। যারা 700 টাকা দামে জমজম নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রতিটা ক্যাটালগ সহকারে মাল হবে। আর আমাদের কাছে কিন্তু বাটিক থ্রি পিসও বিক্রি করি আমরা। যারা একটু বাটিকের মধ্যে থ্রি পিস নিতে চান, কালামকারির মধ্যে নিতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন খুবই সুন্দর ভালো মানের একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, খুবই সুন্দর একটি ডিজাইন হবে। যারা বাটিক থ্রি পিস নিতে চাচ্ছেন, বাটিক থ্রি পিস আমাদের অনেক কিছু অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এখানে বাটিকের মধ্যে কিছু কালেকশন রয়েছে, আমরা বাটিকের একটা কালেকশন খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটা, দেখুন কত ভালো মানের একটি ডিজাইন হবে এই বাটিক থ্রি পিস। মাত্র প্রাইস কিন্তু এগুলো 490 টাকা, 490 টাকা দামে বাটিক থ্রি পিসগুলো দিচ্ছি, 490 টাকা দামে। এই হচ্ছে কামিজের সালোয়ার, এই হচ্ছে কামিজের হাতা, এই হচ্ছে কামিজের ওড়না। ওড়না দেখবো কত ভালো বড় সাইজের ওড়না হবে, কত ভালো বড় সাইজের ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন কত সুন্দর। মাত্র এগুলো 490 টাকা দামে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন, 490 টাকা। আমাদের কাছে যদি 490 ছাড়াও কমের মধ্যে নিতে চান, যেমন এই ডিজাইনগুলো রয়েছে, এই ডিজাইনগুলো নিতে পারেন। দেখেন এই ডিজাইনগুলো দেখুন কত সুন্দর এই ডিজাইনগুলো হবে। মাত্র দাম নিচ্ছি কিন্তু আমরা এগুলো 370 টাকা। 370 টাকা কিন্তু আপনার ডলারের মধ্যে খুব সুন্দর ডিজাইনগুলো মিররে কাজ করা হবে। যদি কম দামে এই ধরনের এই বাজেটে থ্রি পিসগুলো আপনারা নিতে চান, এই যে ভান্ডিলে ভান্ডিলে এখানে মাল রয়েছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে প্রতিটা 10টা 15টা করে কালার থাকে। এই যে দেখেন, এই যে দেখেন এখানে কালার 1 2 3 4 5 6 7 8 9 10টা, 10টা করে এখানে কালার রয়েছে। যদি আপনাদের এখান থেকে ভালো লাগে নিতে পারেন, আর সরাসরি ভিডিও কল নিতে পারেন। যেহেতু এগুলো একেবারে কম দেখানো হলো, বেশি সুতি লোন 750-এর মাল দেখানো হয়েছে, মাল পাশাপাশি কম দামে 170-এর এবং 700-র এবং রয়েছে সিকুয়েন্সের মাল এবং কালামকারির মধ্যে, তারপরে সুতি কটনের মধ্যে একটা 630 টাকা মাল দেখানো হয়েছে। সেখান থেকে যথেষ্ট পরিমাণ কালেকশন রয়েছে। এগুলো ছাড়া আমাদের মার্শাল কালেকশন রয়েছে, এগুলো ছাড়া আমাদের অর্গেন্ডি রয়েছে, এগুলো ছাড়া আমাদের বুটিক্স রয়েছে, বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। এক ভিডিওতে দেখানো সবই সম্ভব না, আপনারা অবশ্যই পরবর্তী ভিডিওতে ডে বাই ডে এক এক করে পেয়ে যাবেন। আজকে পর্যন্তই আপাতত, পরবর্তী ভিডিওতে দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।